ছবিটা আপনাদের দেখাই যে ছবি ইতিমধ্যেই আপনাদেরকে আমরা দেখিয়েছি পুলিশের দাবি সেমিনার রুমের ভেতর সবাই তদন্তকারী টিমের সদস্য ছিলেন খুব ভালো করে এবার আপনাদের সেই ছবিটা দেখায় দেখুন উইকনেস ডক্টর ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট এফএসএল স্টাফ এসি ডিডি ওয়ান ভিডিওগ্রাফার ডিডি এ অ্যাডিশনাল সিপি ওয়ান এফএসএল স্টাফ আরও একটা ছবি অর্থাৎ এই যে দেখুন তারা রয়েছেন ভেতরে টোটাল বারো জনকে আমরা মোটামুটি এই ছবিতে দেখতে পাচ্ছি এবং যেটা পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছিল এরা সবাই তদন্তকারী দলের সদস্য এটা নিয়ে একটা সাংবাদিক বৈঠক করেছিলেন সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি অনির্বাণের কাছে আসবো এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য তারাকে একবার শোনাবো যে পুলিশের তরফ থেকে কি বলা হয়েছিল তারপরে কি আপডেট এই মুহূর্তে উঠে আসছে সেটা শোনাবো অনির্বাণের সঙ্গে কথা বলবো শোনাই কি বলছেন ইন্দিরা মুখার্জি শুনুন ওইখানে নাকি প্রচুর লোক উপস্থিত ছিলেন এবার এই প্রশ্নটা করা হয়েছে যে এত লোক কি করে ওই কর্ডনড অফ এরিয়ার ভেতরে ছিল সেটা নিয়ে আমি আপনাদের কিছু তথ্য শেয়ার করতে চাই যেই ছবিটা আমরা দেখেছি তার একটা প্রিন্ট আউট আমি নিয়েছি যেটা হচ্ছে গিয়ে কিছুটা এরকম দেখতে জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা বাট আপনারা হয়তো বুঝতে পাচ্ছেন যে এখানে কর্ডন করা আছে এর পেছনেই কিন্তু বডি আছে এবং এখানে যারা আছে আমি তাদের একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি প্রথমেই যিনি আছেন এই যে ব্লু চেক শার্টে ইনি আমাদের ওসি হোমিসাইড তারপরে কিন্তু আমাদের ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন তারপরে ননেদ সিপি স্যার আছেন তারপরে কিন্তু এফএসএল এর যারা থাকেন তারা আছেন ইনি একদম কর্ডনের সামনে অ্যাডিশনাল সিপি ওয়ান স্যার আছেন আমাদের ওসি উমেন গ্রিভান সেল সাংবাদিক বৈঠক করে এক এক করে সকলের পরিচয় করিয়ে দিয়েছিলেন এবার প্রশ্ন উঠছে যে ছবি এবার আপনাদের দেখাবো লাল জামা পরিহিত এক ব্যক্তি ইনি কে অনির্বাণ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে স্টুডিওতে অনির্বাণ তুমি এই যে ফুটেজ সেটা দেখেছো কলকাতা পুলিশের তরফ থেকে যেটা বলা হয়েছে আমরা দর্শকদের দেখিয়েছি কিন্তু প্রশ্নটা হচ্ছে এরা সবাই কি তদন্তকারী দলের সদস্য দেখো একেবারেই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রশ্ন যেটা উঠছে সেটার সঙ্গে কিন্তু এই যে ছবি সেই ছবির সঙ্গে কিন্তু বেশ কিছুটা জলঘোলা মনে হচ্ছে জায়গাটা কারণ এই মুহূর্তে বলে রাখি এই যে ছবি লাল রঙের যিনি জামা পরে রয়েছেন তাকে এই মুহূর্তে বলা হচ্ছে যে তিনি হলেন অভিক দে ডাক্তার অভিক দে এবং তিনি এম এস ফার্স্ট ইয়ারের ছাত্র আসুন আপনাদের ছবিটা দেখাই যে লাল জামা পরিহিত যে ব্যক্তি অর্থাৎ যাকে জানা যাচ্ছে ডাক্তার অভিক দে আসুন ছবিটা আপনাদের দেখাই হ্যাঁ অনির্বাণ হ্যাঁ দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে এমএস এস ফার্স্ট ইয়ারের তিনি স্টুডেন্ট বলা হচ্ছে এবং তার পাশাপাশি শুধু তাই নয় তিনি নাকি এই মুহূর্তে পিজি হাসপাতাল মানে আইপিজি এমইআর কলকাতা সেখানে এস এস কেম সেখানে তিনি এই মুহূর্তে প্র্যাকটিস করছেন এবং মূলত এখন যে প্রশ্নটা উঠতে শুরু করেছে যেটা দাবি মূলত আইএমএ পশ্চিমবঙ্গ শাখার যে দাবিটা রয়েছে যে টুইট বা যে ফেসবুক পোস্টার রয়েছে সেখানে স্পষ্টত একেবারে দাবি করা রয়েছে যে এই মুহূর্তে যে প্লিজ লেটাস নো হোয়াট দ্য গ্রেট ডক্টর অভিক দে বিকাম ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট মানে কলকাতা পুলিশ যখন বলেছে যে তিনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট এই মুহূর্তে সেই জায়গায় আই পশ্চিমবঙ্গ আইএমএ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তারা দাবি করছেন যে এই অভিজ্ঞে যিনি কি না এম এস প্রথম বর্ষের ছাত্র এবং ট্রেনি সার্জারি ডিপার্টমেন্ট এস এস হাসপাতালে তিনি একজন ফার্স্ট ইয়ারের ছাত্র তিনি কিভাবে এমএস এস ফার্স্ট ইয়ারের ছাত্র পোস্ট গ্র্যাজুয়েটের তিনি কীভাবে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হয়ে গেলেন এই প্রশ্নটা কিন্তু এখন উঠছে এবং মূলত এই প্রশ্নটা ওঠার পর থেকে কিন্তু বেশ জলঘোলা হয়ে গেছে কারণ রাজনৈতিক মহলেও কিন্তু একটা বিষয় এই মুহূর্তে শুন শোনা যাচ্ছে যে কিভাবে তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হয়ে গেলেন এবং তিনি যদি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নাও হন তাহলে তিনি কিভাবে সেই জায়গায় সেই কর্ডন জায়গার মধ্যে এরকম একটা ক্রাইম সিনের ঢুকে গেলেন এবং তিনি কি করছেন কারণ এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে তিনি এসএসকেএম এর ছাত্র তিনি সেই সময় আরজিকর হাসপাতালে কি করছেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট তিনি কিনা এবং সত্যি কি তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট সেটা নিয়ে কিন্তু শুধুমাত্র রাজনৈতিক দলগুলি নয় খোদ আইএমএ পশ্চিমবঙ্গ শাখা তারা কিন্তু এই মুহূর্তে প্রশ্ন তুলতে শুরু করেছে খুব স্বাভাবিক বিষয় যে একজন ব্যক্তি কীভাবে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হয়ে গেলেন কারণ একটা দাবি কিন্তু প্রথম থেকেই উঠে আসছে বিভিন্ন মহল থেকে আমরা এই বিষয়ে প্রোডাকশন টিমকে একটু বলবো যে যদি চিকিৎসকদের সঙ্গে একটু আমাদের কথা বলানো সম্ভব হয় যদি কারোর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয় সেটা অবশ্যই আমরা চেষ্টা করব তার সাথে তাদের সঙ্গে কথা বলতে এবং এটা আপনাদেরকে জানাবো এখন প্রশ্নটা হচ্ছে যে একজন এসএসকেএম ছাত্র তিনি এমএস করছেন ফার্স্ট ইয়ার তুমি যেটা বলতে তিনি আর জি করে কি করছেন এবং এই রকম একটা ঘটনা ঘটে গেছে যেখানে শুধুমাত্র তদন্তকারী যারা অফিসার যারা তদন্তকারী আধিকারিক তারা সেখানে যাবেন যেখানে ডিটেকটিভ ডিপার্টমেন্ট রয়েছে হোমিসাইড শাখার অফিসাররা রয়েছে সেখানে তিনি কিভাবে যাবেন তার কি যাওয়ার অধিকার আছে এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে উঠে আসছে এবং যিনি এমএস করছেন তিনি কি করে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হন একেবারে এই প্রশ্নটাই উঠছে এবং এই প্রশ্নটা তুলে কিন্তু এই মুহূর্তে আইএমএ পশ্চিমবঙ্গ শাখা পোস্টও করেছে এবং ইতিমধ্যেই তারা জানিয়েছেন যে ইনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হতে পারে না কলকাতা পুলিশকে ফের একবার যাচাই করতে বলা হয়েছে আইএমের তরফে এবং সিবিআইকে ট্যাগ করে আইএমএ লিখেছে যে সিবিআই এইটা ইনভেস্টিগেশন করুক এই বিষয়টা খবর নিক এবং দেখুক যে ঠিক কে এই ব্যক্তি এই ডাক্তার তিনি কে এবং অভিক দে যার নাম এই মুহূর্তে উঠে আসছে তিনি তাকে নিয়ে কিন্তু বেশ জল ঘোলা চলছে অনেকে বলছেন আমরা সেই ডাক্তারকে অনেক জায়গায় দেখেছি অনেকে বলছে আমরা দেখিনি এবং এই নিয়ে কিন্তু এই মুহূর্তে আইএমএ সরাসরি একেবারে অভিজ্ঞদের নাম করে তারা কিন্তু প্রামাণিক আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তার সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি ডক্টর প্রামাণিক আপনাকে স্বাগত জানাই আজ তাক বাংলায় যে ছবিটা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে আপনি নিশ্চয়ই সেই ছবিটা দেখেছেন যে আর করের ভেতরের একদম ভেতরের ছবি যেখানে প্লেস অফ অকারেন্স অর্থাৎ ক্রাইম সিন যেখানে রয়েছে কর্ডন রয়েছে এবং তার মধ্যে প্রচুর মাথা গিজগিজ করছে একজন ব্যক্তিকে যেটা পুলিশ আইডেন্টিফাই করেছে সেখানে বলা হচ্ছে তিনি ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট কিন্তু এই মুহূর্তে যা আপডেট আমরা পাচ্ছি আই এর যে পশ্চিমবঙ্গ শাখা বলা হচ্ছে যে ইনি দে ইনি ফার্স্ট ইয়ারের ছাত্র তার পক্ষে কি কখনো ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট হওয়ার সম্ভব আপনিও তো একজন চিকিৎসক দেখুন কোন পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং আমি যতদূর জানি তিনি সম্ভবত পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং এস এস কেম হসপিটালে আর সে হচ্ছে এখন বেসিক্যালি স্টুডেন্ট এবং স্টুডেন্টের পক্ষে এটা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হওয়া সম্ভব নয় এবং কোন একটা ইনস্টিটিউশনে যখন সে ট্রেনিং নিচ্ছে সে কলকাতা পুলিশের আন্ডারে আলাদা কোনো কাজ করতে পারে না এটা সম্ভব নয় এবার কলকাতা পুলিশ যে ব্যাখ্যাটা দিয়েছে কলকাতা পুলিশ তো প্রতিদিনই বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছে কিন্তু সেই ব্যাখ্যায় আমাদের যারা ডাক্তার সমাজ আছে তারা কেউ সন্তুষ্ট নয় আর আইএমএ বেঙ্গল যে দাবিটা করেছে সেই দাবির সাথে আমিও একমত যদি সত্যি তিনি হন তাহলে কিন্তু সেটা একটা ক্রিমিনাল অফেন্স ক্রিমিনাল অফেন্সের বাইরে অন্য কোনো কিছু বলা যায় না এবং এটাকে সঠিকভাবে তদন্ত করা উচিত যে পুলিশ যে ব্যাখ্যাটা দিয়েছে এবং তাদেরও কিন্তু এটা এক্সপ্লেনেশন দিতে দেওয়া উচিত যে আদতে ওটা অভিজ্ঞে নাকি অন্য কেউ ছিল বা ওদের ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট এক্সপার্ট আলাদা কি একটা নাম বলছেন কি আনিসুল রহমান নাম আসতে আমি এক্স্যাক্টলি জানি না এইটা কিন্তু কলকাতা পুলিশকে নিশ্চিত করা উচিত কারণ কলকাতা পুলিশ বিগত কয়েকদিন প্রেস কনফারেন্সে যা বলেছে সেগুলো টোটালটাই একটা কোনো যুক্তিপূর্ণহীন এবং অসামঞ্জস্যপূর্ণ তার কারণ হচ্ছে যে ঘরটা একান্ন ফুট তার ভিতরে কলকাতা পুলিশ প্রথমেই ঢুকে বুঝে গেল যে চল্লিশ ফুটের ভিতরে ক্রাইম হয়েছে আমার জানা সব মানে আমিও নিজেও জানি না যে পরের যে এগারো ফুট সেই এগারো ফুটের ভেতরে পুরো লোকজন মনে হলো যে সিনেমার টিকিট কেটে ওখানে সিনেমা দেখতে গেছে এবার যারা এরকম এইটুকু করতে পারে না করোনাও ঠিকঠাক করে করতে পারে না তারা যে এই ব্যাখ্যা দেবে সেটা খুব স্বাভাবিক আর তারপরে যে চল্লিশ ফুটটাও ম্যাডাম কালকে দেখালেন আমি ওটা দেখেছি ওটা তো কর্ডোনার চল্লিশ ফুট কোনোভাবেই না ওটা হার্ডলি হয়তো পাঁচ ফুট দশ ফুট হতে পারে তার বেশি হবে না তো উনি প্রথম থেকেই যে কথাগুলো বলছে সেগুলো তো কোনোটাই ঠিকঠাক নয় এই জন্য আরও আমাদের ডাক্তার সমাজের একদম সন্দেহ আরও গাঢ় হচ্ছে যে তাহলেই ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টটাকে দেখানো হচ্ছে এটা কি আদেও অভিজ্ঞ না অন্য কেউ মানে ওদের যে কলকাতা পুলিশের আনবারের কোনো ফিঙ্গারপ্রিন্ট বা এফএসএলের কোনো ফিঙ্গারপ্রিন্ট টিম তিনের মেম্বার নাকি অন্য কেউ এটা অবশ্যই সিবিআই ইমিডিয়েটলি এই জিনিসটা মানে ইনভেস্টিগেশনের আওতায় আনা উচিত এবং এনে যে অন্তত ক্লিয়ার করা সিবিআই যেমন করা উচিত তেমনি কলকাতা পুলিশেরও দায়িত্ব করে কারণ ক্রাইম সিনটা প্রথমে তারাই পৌঁছেছিল এবং তাদেরকেই ব্যাখ্যা দিতে হবে সিবিআই তো পরে ইনভেস্টিগেশনে এসেছে কলকাতা কলকাতা পুলিশ পুলিশ ঠিক করে কারণ ফুট থেকে চল্লিশ ফুট এগারো ফুটের থিওরি গুলো ভুলভাল বলছে এখন ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট সেটা কে এই যে জিনিসগুলো এগুলো নিয়ে আমরা সত্যি কথা বলতে প্রচন্ড ডিসস্যাটিসফাইড আমি নই আইএমএ বেঙ্গল যেটা বলেছে সেটা সবাই একমত যেমন কিন্তু আমাদের যে ডাক্তাররা যারা তাদেরও সবার একই প্রশ্ন প্রশ্ন এই আমার একার নয় কারণ ডাক্তাররা সবাই ফরেন্সিক পড়েছে এবং তাদের কিন্তু সবাই সবাই আইডিয়া আছে কোনটা হওয়া উচিত না হওয়া উচিত আপনি দেখুন না যে একটা ক্রাইম হয়েছে সেই ক্রাইমে ইনভেস্টিগেটিং অফিসার যাবে সেখানে ফরেন্সিকের লোক সেখানে হচ্ছে একটা ডেটা এন্ট্রি অপারেটর তাও ন্যাশনাল মেডিকেল কলেজের সেখানে আবার হচ্ছে সন্দীপ ঘোষের আইনজীবী মানে এই লোকগুলো সমস্ত নিয়মের বুড়ো আঙুল দেখি ওখানে ঢুকেছিল তো স্বাভাবিকভাবে কোনো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ওইরকম একটা প্রক্সি হতেই পারে না হওয়ার কিচ্ছু নেই এই জন্য তো পুলিশের উপর আমরা মানে কেউই ভরসা রাখতে পারছে না যে এটা ঠিক খরপ বলছে কোনটা আদতে ঠিক তারপর বাবু আমি অনির্বাণ বলছি আপনার কাছে আমার প্রশ্ন যে যেই দাবিটি আপনি করছেন তার পাশাপাশি এই মুহূর্তে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন যেই দাবিটি করছে সেটা যদি সত্যি হয় তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা জানতে পাচ্ছি যে এই যে ব্যক্তি এই যে ডাক্তার অভিক তিনি এস কে এম হাসপাতালে প্র্যাকটিস করছেন তাহলে এই মুহূর্তে প্রশ্ন উঠছে সত্যি যদি আপনাদের দাবি সত্যি হয় তাহলে এই মুহূর্তে প্রশ্ন উঠছে যে তিনি আর হাসপাতালে সেদিন কি করছিলেন দেখুন ব্যাপারটা হচ্ছে যে ওই দিন যে ক্রাইম সিনে অনেক লোক দেখা গেছে শুধু অভিজ্ঞে বলে নয় মানে অভিজ্ঞের নামটা আছে এগুলো তো ভাইরাল হওয়া ভিডিওর অংশ তো এটা অনেকটা হচ্ছে এক্সপার্ট যারা আছে ডিজিটালে তারাই এখন ঠিক করতে পারবে ওখানে অভিজ্ঞে ছিল না তার বদলে সত্যিই কলকাতা পুলিশ বা এস এস এল এর যারা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ছিল তারা ছিল এটা তাদেরকে তদন্ত করে ঠিক করতে হবে কিন্তু এটাও তো ঠিক যাদেরকে ভিডিওতে দেখা যাচ্ছে বা ছবিতে দেখা যাচ্ছে যে ভাইরাল ভিডিও ক্রাইম সিনে তো একটা মাছের বাজার তৈরি করেছিল যাদের আরজি করার সাথে কোনো সম্পর্ক নেই যেমন হচ্ছে দেবাশিষ সোম ডক্টর এবং আমার যেটা আমি নয় আমাদের যারা ডাক্তাররা আছে তাদের সবারই একই দাবি যেদের সবারকে তদন্তের আওতায় আনা উচিত এবং সেটা ইমিডিয়েট এনে আগে ক্লারিফাই করা উচিত যে এরা ওই লোকগুলো ওখানে কেন গেছিল কারণ ক্রাইম সিনে যখনই পুলিশের আন্ডারে চলে গেল কলকাতা পুলিশের আন্ডারে চলে গেল কর্ডন অফ করার পরে এই লোকগুলো ওখানে কেন যায় এবং যে ম্যাডাম বলছেন চল্লিশ ফুটেই ক্রাইম হয়েছে আঠারো মিনিটে উনি নিশ্চিত হয়ে গেলেন আঠারো না কুড়ি মিনিটে যে ওখানে এই চল্লিশ ফুটে ক্রাইম হয়েছে ইভেন আমি শুধু চল্লিশ ফুট নাই টোটাল সেমিনার রুম কন্ট্রোল অফ করা উচিত ছিল এবং তার বাইরেও করিডোরকে আটকে দেওয়া উচিত ছিল ওখানে কোনো বাইরের লোক ঢুকতে দেওয়া উচিত ছিল না এখানে বাইরের এত লোক ঢুকেছে যে একটা মাছের বাজার দেখে মনে হচ্ছিল মানে আমরা যেটা ভাইরাল ভিডিও দেখেছি বেশ অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ ডক্টর প্রামাণিক আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলবার জন্য বিশিষ্ট চিকিৎসক ডক্টর তাপস প্রামাণিক আমাদের সঙ্গে ছিলেন আরো কিছু ছবি আপনাদের দেখাবো এই যে লাল জামা পরা অভিজ্ঞ যিনি তার পরিচয় এবার আপনাদের দেখাবো অনেক বিস্ফোরক বিস্ফোরক ছবি এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে উঠে আসছে এবং সেই ছবি আগে দেখাই তারপর তার বর্ণনা বা তার বিশ্লেষণ আমরা করছি পিসিআর কে বলবো সেই ছবি দেখাতে দেখো ইন্দিরা এই মুহূর্তে সেই ছবি স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে তুমি হয়তো বুঝতেই পারছো যে চেনা মুখ প্রচন্ড চেনা মুখ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সেই ছবিতে এবং সেই চেনা মুখের মধ্যে অবশ্যই তৃণমূল কংগ্রেস টিএমসিপির অন্যতম নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য সম্ভবত বলা হচ্ছে এই যে ভাইরাল হওয়া ছবি ইনি অভিক দে ইনি ডাক্তার অভিক দে এবং তার পাশাপাশি কিন্তু ডক্টর সুদীপ্ত রায় যিনি টিএমসি এমএলএ এবং চেয়ারম্যান রোগী কল্যাণ সমিতি টিএমসি এমএলএ এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আরজিকর হাসপাতালের তৃণমূল কংগ্রেসের তিনি সুদীপ্ত রায় এবং পেছনেই আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীর ছবি রয়েছে এবং তার সঙ্গে এই মুহূর্তে ডাক্তার অভিক বলে তাকে দাবি করা হচ্ছে এবং তার পাশাপাশি কিন্তু ত্রিনাঙ্কুর ভট্টাচার্য আমরা দেখেই থাকি মূলত তিনি চেনা মুখ তিনি বেশ মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেমনটা আমরা দেখছি এই মুহূর্তে লাল জামা পরিহিত ব্যক্তি ছবিতে ত্রীরাং সাদা জামা পরিহিত আমরা সবাই জানি এবং তার পাশে লাল জামা পরিহিত গলায় রয়েছে গলায় স্টেথস্কোপ রয়েছে বিস্ফোরক ছবি এই মুহূর্তে উঠে আসছে যেই দাবিটি এই মুহূর্তে কিন্তু বিরোধী দলগুলি করছে যে এই যে ব্যক্তি তার পাশাপাশি এই মুহূর্তে ইন্ডিয়ান মেডিকেল এসোসিয়েশন পশ্চিমবঙ্গ শাখা তারা এই দাবিটি করছে যে এই যে অভিক ডক্টর অভিক তিনি ওই ক্রাইম সিনে কি করছিলেন বা তিনি কি সত্যিই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট সেই বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে দাবি উঠছে তার পাশাপাশি কিন্তু আমরা এইটাও জানতে পারছি যে তিনি পোস্ট গ্র্যাজুয়েট ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এস এস কে এমইআর কলকাতার সেটাও কিন্তু আইএমএ দাবি করছে এবং এই মুহূর্তে এই যে ছবি সেই ছবি কিন্তু অনেক রকমের প্রশ্ন তুলে দিচ্ছে একদম অর্থাৎ অনেকগুলো প্রশ্ন তুলে দিচ্ছে অনির্বাণ প্রথম থেকেই যেটা দাবি করা হচ্ছিল বিভিন্ন মহল থেকে যে বেশ কিছু জিনিস চাপা দেওয়ার একটা চেষ্টা হচ্ছে এত লোক কি করে আসছিলো তারপরে পুলিশের একটা ব্যাখ্যা এবং তারপর এখন যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ অভিজ্ঞদের যাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে কলকাতা পুলিশের তরফ থেকে বলা হয়েছে আইএমএ দাবি করছে পশ্চিমবঙ্গ শাখা যে ইনি ডাক্তার অভিজ্ঞতা এবং এস এস ইনি প্র্যাকটিস করছেন তিনি আর্জি করে কি করছিলেন খুব স্বাভাবিক এই প্রশ্নটা উঠে আসছে এবং আরও একটা বিষয় যে এই যে গিজগিজ করছে এতগুলো মানুষের মাথা এখানে চলে এসেছেন আমরা একজন চিকিৎসকের সঙ্গে কথা বললাম তিনিও বেশ কিছু দাবি করলেন তাহলে শেষ পর্যন্ত এই অভিজ্ঞে তার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে অনির্বাণ দেখো সেটা সেই জায়গায় যদি তিনি বসে থাকেন তাহলে তো অবশ্যই মনে হয় কারণ বিরোধী দলগুলি তাই বলছে বিরোধী দলগুলোর দাবিটাই সেটা যে এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো তিনি সেই রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তৃণমূল কংগ্রেস হোক বা টিয়ে বা ছাত্র পরিষদ হোক তৃণমূল কংগ্রেসের তার সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে তিনি এই মুহূর্তে তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে একটি প্রোটেস্ট সম্ভবত একটি প্রোটেস্টের ছবি সেই প্রোটেস্টের ছবিতে টেটস্কোপ নিয়ে বসে রয়েছেন এবং অনেকেই আছেন সেখানে স্টেটস্কোপ নিয়ে আমি দেখতে পাচ্ছি যে ডাক্তাররা রয়েছেন তার পাশাপাশি নার্সরা রয়েছেন এবং তারা কিন্তু তাদেরকে কিন্তু আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে এই যে ছবি তিনি লাল জামা পরেছিলেন এবং সম্ভবত ত্রিণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে যে ছবি সেই ছবিতেও তিনি লাল জামা পরেই রয়েছেন এবং কতটা সত্য এটা এইটা কিন্তু এই মুহূর্তে কিভাবে বেরিয়ে আসে কলকাতা পুলিশ কি ব্যাখ্যা দেয় কলকাতা পুলিশ কোনো ইনভেস্টিগেশন করবে কি না বা আদেও কি সেটা অভিজ্ঞ দে ডাক্তার অভিজ্ঞ দে যাকে নিয়ে বলা হচ্ছে এত কিছু সত্যি কি তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট তার কি সেরম কোনো রকমের যে একটিহার সেই কি রয়েছে সেটা এই মুহূর্তে ইনভেস্টিগেশনের একটা পার্ট তবে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গ শাখা তাদের কিন্তু স্পষ্ট দাবি যে এই যে অভিজ্ঞে সেই অভিজ্ঞে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হতে পারে না কারণ তাদের দাবি হলো একজন সার্জারি ডিপার্টমেন্টের পোস্ট গ্র্যাজুয়েটের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট কোনোভাবেই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হতে পারেন না এবং তার পাশাপাশি যেমনটা ডক্টর প্রামাণিকও বলছিলেন যে একজন কোথাও কোনো সরকারি হাসপাতালে প্র্যাকটিস করতে করতে সে কখনোই কলকাতা পুলিশের আন্ডারে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসাবে কাজ করতে পারেন না এমনটা তিনিও বললেন তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকগুলো প্রশ্ন তো নিঃসন্দেহে তুলে দিচ্ছে সেটাই অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যেই উঠে আসছে তাহলে কি ইনি কারো ঘনিষ্ঠ সেই সুবাদেই কি তিনি কারোর পরিচিত সেই সুবাদেই কি তিনি আর্জি করে গিয়েছিলেন এবং কেন গিয়েছিলেন কি করছিলেন তিনি সেখানে সেই প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবে উঠে আসছে কারণ বিভিন্ন মহল থেকে একাধিক অভিযোগ উঠছে আরজি করে যিনি প্রিন্সিপাল ছিলেন অর্থাৎ ডক্টর সন্দীপ ঘোষ প্রফেসর তার বিরুদ্ধে একাধিক প্রশ্ন উঠছে প্রশ্নের পর প্রশ্ন এবং ইতিমধ্যেই তুমি যেটা বলছো যে আইএমএ সিবিআই কেউ ট্যাগ করেছে এই ছবিটা তারা পোস্ট করে সুতরাং এখন দেখার যে কলকাতা পুলিশের তরফ থেকে এরপর আর কি বলা হয় এবং তদন্তে আর কি কি বিষয় উঠে আসে আমাদের নজর তো অবশ্যই থাকবে অনির্বাণ অনেক ধন্যবাদ আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ থাক বাংলার ইউটিউব চ্যানেল सब्सक्राइब करो